আগামী নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করবে বলেছেন সেলিম খান। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। যারা এখন নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছেন, তারা জান্নাতের টিকিট বিক্রি করা দল। নতুন আইন বের করেছে পিআর পদ্ধতি, কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন করলে দু একটা সিট পাবে, নয়তো বাংলাদেশে একটিও সিট পাবে না। আগামী নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করবে। মঙ্গলবার ২২ জুলাই বিকেলে দেবিদ্বার উপজেলার কাশারিখোলা মাদ্রাসা মাঠে ঢাকা কলেজের সাবেক ভিপি, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি ও বিএনপি কেন্দ্রীয় কুমিল্লা বিভাগ সহ সাংগঠনিক সম্পাদক প্রয়াত আব্দুল আউয়াল খানের পঞ্চম মৃত্যুবার্ষিকীর স্মরণ সভায় প্রধান অতিথি বিএনপি কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এসব কথা বলেন। তিনি আরও বলেন, সরকার বাস ট্রেন ফ্রি করে দিয়েছে জামায়াতকে, বিএনপির কোনো ফি লাগে না। সাবেক তিতুমীর কলেজের ভিপি ও গুলশান থানা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এম.এ. আউয়াল খানের সভাপতিত্বে এবং যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিনের সঞ্চালনায় উক্ত স্মরণ সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য একরামুল হক বিপ্লব, বিএনপি কুমিল্লা উপজেলার সাবেক যুগ্ম সম্পাদক ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি, প্রয়াত বিএনপি নেতা আব্দুল আউয়াল, জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভার পূর্বে প্রয়াত বিএনপি নেতা আব্দুল আউয়াল খানের কবর জিয়ারত করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ABM Atikur Rahman Bashar.
আমি বেশি দিন সময় পাইনি আব্দুল আউয়াল খানের সাথে চলা, কিন্তু যতদিন চলেছি ততদিন আমি জানি উনি ছিলেন একজন উদার মানুষ, মানুষের মঙ্গলের জন্য উনি কাজ করতেন, সেবামূলক কাজ করতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল খান, যার স্মরণ সভায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন তার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল খান। আজ থেকে 5 বছর আগে যেই ব্যক্তিটি, যেই আব্দুল আওয়াল খান মৃত্যুবরণ করেছে, ওই দিন আমার সারা পৃথিবী থেকে কয়েকশো ফোন রিসিভ করতে হয়েছিল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।